এই ভাসানচরে যারা যারা মাদক ব্যবসায়ী আছে, মাদক সেবনকারী আছে, আমরা তার তালিকা করতেছি। আমরা এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিদের সাথেও কথা বলেছি, যাতে করে তারা তালিকা দেয় কারা এই মাদকটা বিক্রি করে থাকে। আমরা তাদেরকে চিহ্নিত করে তাদের বাড়িতে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেব, অভিযান করব, যাতে করে আমরা এই এলাকা থেকে মাদকটা নির্মূল করতে পারি। মাদকের ব্যাপারে আমাদের পুলিশের পক্ষ থেকে জিরো টলারেন্স, মানে এখানে কোনো রকমের কোনো ছাড় দেওয়া হবে না। কেননা এই মাদককে কেন্দ্র করেই সব সকল রকমের অপরাধ কর্মকাণ্ড হয়ে থাকে। তো আমরা সেটা নির্মূলের ক্ষেত্রে আমরা বদ্ধপরিকর, আমরা কাজ করতেছি, করব। আপনারাও যারা স্থানীয় লোকজন আছে, আপনারা আপনাদের কাছে যেরকম তথ্য আছে আমাদেরকে জানাবেন, যাতে করে কারা এটার সাথে জড়িত আছে, কারা সেবন করে। অনেক মা বাবাও আমাদের কাছে আসেন, থানায় নিয়মিত আসেন, যে তাদের ছেলে মেয়েরা এমন আসক্ত হয়ে গেছে যে তাদেরই নিজেরই কোনো নিরাপত্তা নাই, তাদেরকে মারতে আসতেছে টাকার জন্য, সবসময় তারা মানে একটা বিশৃঙ্খলা করতেছে তাদের পরিবারের মধ্যে। আমাদের কাছে আসেন, আমরাও তাদেরকে বুঝাই যে যাতে করে কার সাথে মিশে আপনারা এটা বারণ করবেন। তারপর আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করি। তো ইনশাল্লাহ যাতে এরকম আর কোনো কর্মকাণ্ড না হয়, আমরা সেটাতে তৎপর আছি।
আমাদের বাংলাদেশের সব সবচেয়ে বড় হইল মহামারী হইল মাদক। এই মাদকটারে নির্মূল করতে হবে। আমাদের আমাদের এই ভাসানচরের আমরা যারা আছি এরা সবাই মিলে প্রশাসন তার সাথে নিয়ে আমরা সবাই চাই এই মাদকটা ভাসানচর থেকে নির্মূল হোক।
সম্ভব নয়। যদি প্রশাসন চায় ভাসানচর থেকে মাদককে নির্মূল করার জন্য এক মাস যথেষ্ট, পনেরো দিন যথেষ্ট এখানে নির্মূল করা। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো যেন ভাসানচর থেকে মাদককে নির্মূল করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে এবং কি আমরা সর্বোচ্চ সহযোগিতা প্রশাসনকে করব
চেষ্টা করবে আর আমরা আমার সর্বোচ্চ সহযোগিতা করব।
আর কোনো বন্ধুকে যেন এরকম হারাতে না হয়।
এবং কোনো বাবাকে যেন কোনো ছেলে হারাইতে না হয়।
আর কোনো রাফিক এরকম।